টাইম তো দশটা ভালো।
খুশি তো শেষ করে দিয়ে দিয়ে দিয়া।
আচ্ছা ঠিক আছে।
না এখনো যাক না গেছে,
আসসালামু আলাইকুম।
তো জয়েন করলাম। ও মা, ভালো তো, অনেক সুন্দর ক্যামেরা।
হ্যাঁ ভাই আসে।
এই দেন আমার ক্যামেরা দেন একবার, কিছু খুব সুন্দর,
নাইস, কমেন্ট করেন।
মাশাআল্লাহ।
ঠিক আছে, কমেন্ট করেন।
কিছু কোন জয়েন করলাম।
আপনি কোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো গাইস, কি অবস্থা সবার?
কি ভাই
তো চলে আসেন সবাই আমাদের চ্যানেলের প্রথম live. সবাই চলে আসেন, সবাইকে বন্ধু করে নেব। যারা এখনো সবাই জয়েন করেন, সবাই জয়েন করেন।
আচ্ছা,
যারা লাইনে যারা লাইনে আছেন দ্রুত যুক্ত হয়ে যান। জয়েন নেই, চলে আসেন সবাই, সবাই জয়েন করেন। যারা লাইনে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন। সবার জন্য সাপোর্ট থাকবে ইনশাল্লাহ। পাঁচ মিনিটের মধ্যে মানে যদি জয়েন হয় না, তারপর হয় না, পাঁচ মিনিট দেখতে হয়। তো চলে আসেন, চলে আসেন সবাই। তো চ্যানেলের প্রথম live আজকে। যারা এখনো আরে আসেন কেন আবার? তো আজকে প্রথম live, তো সবাইকে বন্ধু করে নিতে আসলাম লাইভে। যারা
জয়েন হয়েছে।
একজন জয়েন করছিল না গেছে, দেখি কিছুক্ষণ দেখি। হুম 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 যারা লাইনে আছেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
ক্যামেরা ভাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন ভাই। যেহেতু প্রথম live, আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের সাপোর্ট প্রয়োজন। একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন, বেশি বেশি কমেন্ট করবেন। তো সবাইকে বন্ধু করে নেব। আমরা প্রতিনিয়ত লাইভে আসবো আপনাদেরকে, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো যারা লাইনে আছেন একটু কমেন্ট করবেন। হ্যাঁ, তো আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন। প্রথম live আজকে, সবাই জয়েন করেন। যারা এখনো জয়েন করেন দ্রুত জয়েন করেন। যারা জয়েন করেছেন স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক দেন, দ্রুত স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক দিয়ে কমেন্ট করেন। সবার কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেবো। আমাদের বন্ধু হয়ে থাকবেন, তাহলে আমাদের বন্ধুদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন, আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। তো সাপোর্ট নিতে হলে লাইভে জয়েন থেকে কমেন্ট করতে হবে। কমেন্ট না করলে কাউকে সাপোর্ট দিতে পারবো না, ঠিক আছে? তো হ্যাঁ ভাই কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই। যারা যুক্ত হয়েছেন, যারা নতুন যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই। যারা নতুন যুক্ত হয়েছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। তো হ্যাঁ, আপনাদের একটু সাপোর্ট প্রয়োজন, আপনাদেরকে বন্ধু করে নেবো ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, যারা নতুন এসেছেন কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন ভাই। আপনাদেরকে বন্ধু করে নেওয়া হবে, আপনাদের কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেওয়া হবে, আপনাদের কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেওয়া হবে ভাইয়া। আরে ভাই কমেন্ট করতেছেন না কেন বুঝলাম না, কমেন্ট করেন না,
হ্যাঁ।
নতুন এটা সমস্যা। হ্যাঁ ভাই, যারা নতুন এসেছেন স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক দিয়ে দেন, স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক দিয়ে একটু কমেন্ট করেন। সবার কমেন্ট ধরে বন্ধু করে নেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন, আমাদের সাথে আড্ডা দিতে পারবেন। আর ভাই যারা ওয়াচিং আছেন এই মুহূর্তে, যারা ওয়াচিং আছেন হ্যাঁ একটু কমেন্ট করেন ভাই। ক্যামেরা কত এই যে এরকম দেওয়া যায়। হ্যাঁ ভাই, যারা নতুন আছেন স্ক্রিনে ডবল ক্লিক করে লাইক দিয়ে কমেন্ট করেন, সবার কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেওয়া হবে। তো আপনাদের হ্যাঁ কমেন্ট করেন, আপনাদের সবার কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেবো। আমাদের বন্ধু হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে অল টাইম সাপোর্ট নিতে পারবেন, আমাদের সাথে আড্ডা দিতে পারবেন। আমাদের কাছ নতুনদের জন্য ইনশাল্লাহ। এই মুহূর্তে যারা নতুন জয়েন করছেন, নেট চলো।
ও বলবেন না, যা কমেন্ট করে যা কিছু করে সব আমি করতেছি।
ওই ও
জয়েন করুন। এ বিদ্যু মাচুসে
নেট একবারই তো অবস্থা খারাপ। তো কমেন্ট করেন ভাই, যারা লাইনে live এ যুক্ত আছেন একটু কমেন্ট করেন, যারা live এ যুক্ত আছেন একটু কমেন্ট করেন। আপনাদের কমেন্ট ধরে ধরে বন্ধু করে নেব। এই দেন, এর বাড়ি হচ্ছে ভারত, ভারতে। এই যে এর বাড়ি বাংলাদেশে। এদের মানে সবচেয়ে লাইভে হাইস্ট ইয়ে থাকে, তিনশো একাত্তর জন জয়েন হাইস্ট থাকে এরা। তারপর এটা এর আগে লাইভ খারাপ ছিল, বর্তমানে একটু হইতেছে। তারপর আমার বন্ধু আছে কয়েকটা, ওই যে এরা হিন্দু, এর বাড়ি হচ্ছে ভারত।
দেখা প্লিজ প্লিজ লেই কবাডি কারারে।
আরেকজন হচ্ছে হলো সাদিয়া নাম।
live সেকেন্ড
যাই হোক বাদ দেন। তো ভালো থাকেন সবাই।
মালা দেখি ও।
এই যে এই যে এই যে ওরে আল্লাহ, live চলতেছে, দেখতে হবে তো, ও live দেখতে হবে। কুড়িগ্রাম ইত্যাদি কুড়িগ্রাম।